আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা বলে মাদ্রাসায় কি শিখায়, মাদ্রাসায় দশ বৎসর আর বারো বৎসর লেখাপড়া করে মাদ্রাসায় তারা কি শিখে? শুধু ইমামতি আর মুয়াজ্জিনই শিখে, তারা শুধু কোরআন তেলাওয়াত করাই শিখে, আর কিচ্ছু শিখে না। এইগুলো শিখার জন্যে দশ বৎসর আর বারো বৎসর সময় নষ্ট করার দরকার আছে? কিছু কিছু মানুষ সমাজে আছে, তারা বলে কুরআন বা মাদ্রাসার শিক্ষাকে সংস্কার করার দরকার। এমন মানুষ আছে না নাই? অথচ তাদের জীবনে কোনোদিন মাদ্রাসায় বারান্দায়ও যায় নাই, কোনোদিন মাদ্রাসায় লেখাপড়াও করে নাই, মাদ্রাসা সম্পর্কে এদের ধারণাও নাই। এরা বলে মাদ্রাসায় কি পড়ায়? আমার কথা না, সারা বাংলাদেশের গৌরব দাওয়াতু তাবলীগের প্রথম মুরব্বী বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ভিত্তি স্থাপনকারী আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এক কিতাবের মধ্যে লিখেছে, দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার জন্য যত ধরনের শিক্ষার দরকার, দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার জন্য যত ধরনের বিদ্যার দরকার, সবগুলো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসায় খালি দুনিয়ার শিক্ষা দেওয়া হয় না, মাদ্রাসায় শুধু আখিরাতের শিক্ষা দেওয়া হয় না। আমার কথা নয়, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মাদ্রাসাকে ছোট করার কোনো অবকাশ নাই, মাদ্রাসাকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করলাম, দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার জন্যে যত প্রকারের বিদ্যার দরকার সবগুলো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার জন্য ছয় প্রকারের জ্ঞানের দরকার। কয় প্রকারের জ্ঞানের দরকার? এক নাম্বার হলো আকীদা বিশ্বাস, মাদ্রাসায় আকীদা বিশ্বাস শিক্ষা দেওয়া হয়। দুই নাম্বার হলো ইবাদত, মাদ্রাসায় ইবাদত শিক্ষা দেওয়া হয়। তিন নাম্বার হলো আখলাক বা চরিত্র, আমাদের নবী বিশ্ব নবীর চরিত্র শিক্ষা দেওয়া হয়। চার নাম্বার হলো সমাজ ব্যবস্থা, মাদ্রাসায় সমাজ ব্যবস্থা শিক্ষা দেওয়া হয়। পাঁচ নম্বর হলো অর্থ ব্যবস্থা, মাদ্রাসায় সুদ মুক্ত অর্থ ব্যবস্থা শিক্ষা দেওয়া হয়। ছয় নম্বর হলো রাষ্ট্র পরিচালনা করা, রাষ্ট্র ব্যবস্থা, মাদ্রাসায় রাষ্ট্র পরিচালনা শিক্ষা দেওয়া হয়। তিনি বলেন, দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার জন্য যত প্রকারের জ্ঞানের দরকার সবগুলো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
এক নম্বর হলো মাদ্রাসায় আকীদা বিশ্বাস শিক্ষা দেওয়া হয়। এক নম্বর মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? আকীদা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আকীদা যদি ঠিক না থাকে ইবাদত করলে আল্লাহর কাছে কবুল হবে না। আপনি নামাজও পড়লেন, রোজাও রাখলেন, হজও করলেন, যাকাতও দিলেন, কিন্তু মাঝে মাঝে গিয়ে আবার মূর্তির কাছে গিয়ে সেজদা করলেন, কি মনে করেন ঈমান থাকবে? তাহলে এক নাম্বার আকীদা বিশ্বাস শিখতে হবে। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? আকীদা বিশ্বাস। তার অর্থ হলো মাদ্রাসায় আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন, বিশ্ব নবীর উপরে বিশ্বাস স্থাপন, নবীগণের উপরে বিশ্বাস স্থাপন, আসমানি কিতাবের উপরে বিশ্বাস স্থাপন এবং ফেরেশতাগণের উপরে বিশ্বাস স্থাপন, মৃত্যুর পর পুনরায় জিন্দা হওয়ার উপরে বিশ্বাস স্থাপন, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন। এক নাম্বার মাদ্রাসায় আকীদা বিশ্বাস শিক্ষা দেওয়া হয়। আপনি যদি আপনার ছেলে হোক আপনার মেয়ে হোক মাদ্রাসায় পাঠান, সর্বপ্রথম আপনার ছেলেকে আপনার মেয়েকে আকীদা শিক্ষা দিবে, আকীদা বিশ্বাস শিক্ষা দিবে। এই জন্য আকীদা বিশ্বাস শিক্ষা করার দরকার আছে না নাই? এক নম্বর হলো মাদ্রাসাতে আকীদা বিশ্বাস শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয়? আকীদা বিশ্বাসের একটি আকীদা হলো, সেটা হলো মৃত্যুর পর পুনরায় জিন্দা হওয়ার উপরে এবং মৃত্যুর পর পুনরায় জিন্দা হওয়ার উপরে। এই আকীদা যারা পোষণ করে, এই আকীদা যাদের অন্তরে লালন করে, এই আকীদা যারা বিশ্বাস করে, তারা চোর হতে পারে না, ডাকাত হতে পারে না, জুলুম অত্যাচার করতে পারে না, অন্যায় করতে পারে না। এই জন্যে আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে, আপনার সন্তানকে আকীদা বিশ্বাস শিক্ষা দেওয়া হবে। যে আকীদা বিশ্বাস শিক্ষা করলে আপনার ছেলে আপনার মেয়ে চোর হতে পারে না, ডাকাত হতে পারে না, জালেম হতে পারে না।